তল্পাতল্পি গোছানো শুরু করে দিন, ভারত ছেড়ে পালাতে হবে। হ্যাঁ, আপনাকেই বলছি, সেই দিন চলে এসছে। 2050 সালের মতো মধ্যে আপনাকে আমাকে ভারত ছেড়ে পালাতে হবে। সেই দিন আমাদের দেখতে হবে। ভাবছেন কি এই জন্মটা আমি পার করে দিলাম, যা আছে আমার ছেলে মেয়েরা দেখবে, ওদের ব্যাপারটা কানে দেবো না, চুপচাপ থাকবো, পার পাবেন না। ভারত ছেড়ে পালানোর সময় এসে গেছে আপনাদেরকে। হয় ভারতে থাকতে হলে ধর্মান্তরিত হবেন, নারে ভারত ছেড়ে পালাতে হবে। এমনি ভুংভাং বলবো না, তথ্য প্রমাণ দিয়ে বলবো। আজকে বিশ্বের যে দেশগুলো আছে, যদি আপনারা ভারতের আশেপাশের দেশগুলো দেখেন, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এটা এক সময় আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সবাই মিলে থাকতাম। কিন্তু একটা জাতিগোষ্ঠীর অত্যাচারে ছেড়ে পালাতে হয়েছে। আজকে আফগানিস্তান কারা হয়ে গেছে? আফগানিস্তান হিন্দু ছিল না? পাকিস্তান কারা হয়ে গেছে? হিন্দু ছিল না? যেখানে পাকিস্তানের মন্ত্রীকে কান্নাকাটি করতে হয়, 10 থেকে 12 বছরের মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, ধর্মান্তরিত করা হচ্ছে, কান্নাকাটি করতে হচ্ছে, কেউ শুনছে না। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে, সেখানে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখেছেন, এখনো পর্যন্ত চিন্ময় মহাপ্রভু এখনো পর্যন্ত বেল পেল না। বুঝতে পারছেন? না বুঝার আপনাদের কাছে টাইম নেই, আমার কাছে টাইম নেই, আমরা কর্মব্যস্ত মানুষ। কিন্তু আপনার টাইমটা আজকে যদি আপনি টাইম দিয়ে না শোনেন, না বোঝেন, কালকে কিন্তু আপনার ছেলেকে, আপনার নাতিপুতিকে বুঝিয়ে দেবে কান ধরে। কোথায় যাবেন? এতদিন পালিয়ে পালিয়ে এসছেন, আফগানিস্তান থেকে পালিয়ে এসছেন, পাকিস্তান থেকে পালিয়ে এসছেন, বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন, এসছেন কোথায়? ভারতে। কেন? শেখ হাসিনার জায়গা ছিল না, ভারতে এসে বসে আছে? অন্য দেশ ছিল না? পাশাপাশি তো এত জোশ ছিল, পাকিস্তান ছিল, আফগানিস্তান ছিল, তাদের নিজেদের দেশ, সেগুলোতে গেল না, ভারতে এসে কেন বসে থাকলো শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রাক্তন? ভাবুন, ভাবার সময় এসছে। হ্যাঁ, আপনাদের কাছে আজকে এমন তথ্যের উপর রিপোর্ট তুলে দেবো আজকে আমার এই প্রতিবেদনে, সবটাই আপনারা আজকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। 2050 সালের মধ্যে ভারতে রাজ করবে মুসলিমরা। আমি বলছি না, বিস্ফোরক তথ্য তুলে দিচ্ছে আন্তর্জাতিক একটা সমীক্ষায়।
ভারতে রাজ করবে মুসলিমরা। গল্প আন্তর্জাতিক সমীক্ষা থেকে বলছে, বিশ্ব জুড়ে রাজ করতে চলেছে মুসলিম সম্প্রদায়, আর সবচেয়ে বেশি মুসলিম রাজত্ব করতে চলেছে ভারতবর্ষে। কেন, কি জন্য, কেন করছে? আমার বাড়ি কাছে আছে, কোথাও ঝামেলা করছে না তো, কোনো সমস্যা হচ্ছে না তো? ওয়েট করুন, সময় দিন। দেখতে পান না আজকে টিভি খুললে আপনারা দেখতে পাচ্ছেন না মুর্শিদাবাদে কি হলো, বাংলাদেশে কি চলছে দেখতে পাচ্ছেন? ছাত্র আন্দোলন হয়েছিল, জুলাই বিপ্লব, কি হলো জুলাই বিপ্লবে? হিন্দু নিধন যজ্ঞ। আর সেই যজ্ঞ বেশি দিন সময় নেই। মনে পড়ছে আপনাদের পশ্চিমবঙ্গে মেয়র ফিরহাদ হাকিম কি বলেছিল? যেদিন আমরা 50% হয়ে যাব সেদিন আমরা ঠিক জবাব দিয়ে দেবো। বুঝতে পারছেন? ঠিক সময় ঠিক জবাব পড়ে যাবে। এমনই একটা তথ্য, চমকপ্রদ তথ্য নিয়ে আসলো আন্তর্জাতিক সংস্থা পিউ। 2010 সাল থেকে 2020 সালে 10 বছরে বিশ্ব জুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। ভারত সেখানে সব থেকে বেশি, তার ব্যতিক্রম হয়নি। সেখানে বলা হচ্ছে আগামী 25 বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। বেড়েই চলেছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা, সীমা ছাড়া। গল্প সমীক্ষা থেকে বলছে পিউ, সাম্প্রদায়িক একটি আন্তর্জাতিক বিশ্ব আন্তর্জাতিক সংস্থা পিউ এর তরফে একটি সমীক্ষার উঠে এসছে, যেখানে বিগত 10 বছর বিশ্বজুড়ে মুসলিমের জনসংখ্যা বেড়েছে 38.7 কোটি। আর এই সংখ্যাটি অন্যান্য সমস্ত ধর্মের মোট জনসংখ্যার থেকে অধিকতম বেশি। তারা বিস্তারিতভাবে পুরো তথ্যটা তুলে দিয়েছে। 2010 সালে মুসলিমদের সংখ্যা ছিল 23.9%, আর সেই সংখ্যা 10 বছর পরে 2020 সালে তা বেড়ে দাঁড়িয়েছে কত জানেন? 25.6%। এর কারণ মুসলিমদের জন্মহার বৃদ্ধি, মৃত্যু হারের চেয়ে জন্মহার কয়েক গুণ বেশি বৃদ্ধি। তবে শুধুমাত্র জন্মহারে থেমে থাকেনি, ধর্মান্তরকরণের ফলে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেনি, পশ্চিমবঙ্গের মানুষ তো দেখবেনই না, কেন ন্যাশনাল আমরা দেখব। কিছুদিন আগে জালালউদ্দিন বলে দিল্লিতে কতজন ধরে ধরে জিহাদি, ধরে ধরে জিহাদি, লাভ জিহাদি করে তারা কি করছিল, ওই ব্রাহ্মণ ক্ষত্রিয়দের মেয়েদের বিয়ে করলে বা নিয়ে আসলে 15 থেকে 16 লাখ, না 15 থেকে 18, 16 লাখ থেকে 20 লাখ, পরপর স্টেপ ভাগ আছে। তারপরে আরও নিয়ে আসলে এরকম করে, মানে হিন্দু সম্প্রদায়কে কিভাবে ধর্মান্তরিত করার একটা প্ল্যান, প্রি প্ল্যানিং চলছে। পিউয়ের রিপোর্টে ভিত্তিতে বিশ্ব জুড়ে মুসলিম জনসংখ্যার চেয়ে বেশি বৃদ্ধি পেতে দেখা গেছে, যা এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও। তাই সেক্ষেত্রে তারা আশা করা হচ্ছে 2050 সালের মধ্যে বিশ্বে মুসলিম জনসংখ্যা গিয়ে দাঁড়াবে 2.8 মিলিয়ন, অর্থাৎ 280 কোটিতে। অর্থাৎ পিউ দাবি করেছে 2050 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠতে পারে ভারত। অন্যদিকে বিশ্বজুড়ে হিন্দু জনসংখ্যা বেড়েছে প্রায় 12%, কোথায় 23%, কোথায় 12% কমেছে। হিন্দুরা শুধুমাত্র নয়, খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যাও কমে গেছে। সমীক্ষায় আরো তথ্য জানা যাচ্ছে 2020 সালে বিশ্বে হিন্দু জনসংখ্যা ছিল 120 কোটি, বিশ্বে 120 কোটি, যা মোট জনসংখ্যার 14.9%। তবে এই মুহূর্তে ভারতের হিন্দুদের অনুপাতে কিছুটা পরিমাণে হ্রাস হতে চলেছে। জানা গিয়েছে 2010 সাল থেকে যেখানে দেশটির জনসংখ্যা 80% হিন্দু ছিল, 2020 সালে তা কত এসেছে জানেন? 79%, 1% কমে গেছে। বাড়ার কথা কি? বাড়ার কথা 20% আরো 100% নিয়ে আসার কথা, সেখানে 1% 1% কমে গেছে। এমনকি খ্রিস্টানদের তাদের সংখ্যা 218 কোটি থেকে 223 কোটিতে পৌঁছেছে, 18 কোটি থেকে 23 কোটিতে মাত্র। মোট জনসংখ্যার অনুপাতে তাদের হার কিন্তু কমেছে খ্রিস্টানদের। একইভাবে বৌদ্ধদেরও তাদের জনসংখ্যার হার কিন্তু পরপর হ্রাস পেয়েছে। শুধু একমাত্র এদের হ্রাস পায়নি, অভূতপূর্বভাবে বেড়ে চলেছে। এইসব ধর্মভিত্তিক জনসংখ্যার মাঝে পিউয়ের সমীক্ষায় উঠে এসছে আরো উল্লেখযোগ্য ভয়ঙ্কর তথ্য, আর সেটি হলো মুসলিমদের ওপর সবচেয়ে দ্রুত হারে বেড়েছে নাস্তিক, সবচেয়ে বেড়েছে মুসলিমদের সবচেয়ে দ্রুত হারে বেড়েছে নাস্তিক বা ধর্মনিরপেক্ষ মানুষের সংখ্যা। বিগত 10 বছরে নাস্তিক কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে তাদের ধর্মে কিন্তু অনেক কিছু লেখা নেই যেটা তারা করে বেড়াচ্ছে। জনসংখ্যা বাড়বাড়ন্ত তারা বার করে নিয়ে যাচ্ছে। বিগত 10 বছরের সমীক্ষা ভিত্তিতে 27 কোটি বেড়েছে এই জনসংখ্যা দাঁড়িয়েছে।
190 কোটিতে। 10 বছরে 27 কোটি থেকে বাড়িয়ে দাঁড়িয়েছে কত? 190 কোটি। কোথায় 27, কোথায় 190, ভাবুন। 27 থেকে 10 বছরে 190 কোটি ধরিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কোথায় গিয়ে জনসংখ্যা বাড়িয়েছে এরা, কিভাবে বাড়াচ্ছে? জন্মহার নিয়ে, ধর্মান্তরিত নিয়েও। বর্তমানে বিশ্বের মোট জনসংখ্যার 24.2% মানুষ কোনো ধর্ম মানেন না বা নিজেদের নাস্তিক হিসেবে পরিচয় দেন। সেক্ষেত্রে আশঙ্কা করা হচ্ছে আগামী কয়েক দশকে বিশ্বের ধর্মীয় গঠন ও ধর্মভিত্তিতে জনসংখ্যা এক বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে এই নাস্তিক সংগঠন। এরা কোনো ধর্ম মানে না, কোনো কিছু মানে না। সেকু মাকু বলা হয় যাদের না, এটা সেরকমই একটা ব্যাপার। অর্থাৎ একেবারে অভূতপূর্বভাবে জনসংখ্যা এরা হ্রাস বৃদ্ধি করে চলেছে আর হিন্দুদের জনসংখ্যা হ্রাস করতে চলেছে। এমনি বলেছিলাম, কোথায় যাবেন? যাবেন কোথায়? যাওয়ার কোনো জায়গা নেই। ভারতে অভূতপূর্বে পিউ রিপোর্টে উঠে এসছে, সরি, যাওয়ার কোথাও জায়গা নেই। একমাত্র যেখানে অন্যান্য দেশ মুসলিম কান্ট্রি করে দিতে পারে, মুসলিম দেশ হিসাবে তারা আত্মপ্রকাশ করছে, শুধুমাত্র আমাদের ভারতে। কারণ কি বলুন তো, ওই বিরোধী শাসক দল ওই করতে করতে আমরা হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে পারছি না। কিন্তু আজকে আমাদের, আপনি ভাবছেন, বারবার বলি না, ওদের বাড়িতে আগুন লেগেছে তো আমার কি? আপনার বাড়িতেও কিছুদিন পরে আগুন লাগবে, বেশি দিন নয়, 2050 সালের মধ্যে। পিউর সমীক্ষা থেকে, আন্তর্জাতিক সমীক্ষা থেকে উঠে এসছে, যা কার্যত ভয়ঙ্কর একটা প্রতিচ্ছবি উঠে আসছে। ভাবছেন কোথায় পালাবেন? পালানোর কোথাও জায়গা নেই। একমাত্র হিন্দু দেশ হচ্ছে এটা, এই ভারতবর্ষ। আর এই ভারতবর্ষ ছাড়া পালিয়ে পালিয়ে এতদিন এসছেন, আর কোথায় পালাবেন? কোনো পালানোর জায়গা নেই, জায়গা নেই, সংকুচিত। হয় ধর্মান্তরিত হন, নাহলে পালান। কোথায় পালাবেন? পালানোর কোনো জায়গা নেই। সবটাই আপনাদের কাছে নিয়ে এলাম। এরকম করে যে ভিডিওগুলো বা যে প্রতিবেদনগুলো অন্য কোনো নিউজ মিডিয়া প্রকাশ করতে পারে না বা যায় না, সেগুলো আপনাদের কাছ পর্যন্ত তুলে দিই। অবশ্যই এটা বেশি বেশি করে সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন, মানুষকে সজাগ করান, যাতে মানুষ কোনো রকম করে পৌঁছে দিন, যাতে মানুষ এই জিনিসটা বুঝতে পারে, সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয়।